আরে বাজবে কত দিন এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কত দিন এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, ভাবো মনে এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কত দিন এসব ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। ভাঙলো সকাল না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাগাদুরি ওহে মুসলমান, তবে কিসের বাগাদুরি ওহে মুসলমান। ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাগাদুরি ওহে মুসলমান, তবে কিসের বাগাদুরি ওহে মুসলমান। মসজিদের পালকি চড়ে যাবে তুমি নিজের ঘরে, মসজিদের পালকি চড়ে যাবে তুমি নিজের ঘরে, কি হবে সেদিকে এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কত দিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবে তুমি হয়ে গেছো লাশ।
ঠিক না ভুল? হঠাৎ করে মসজিদে এলান হয়ে যাবে, গ্রামের সাত্তার মিয়া ছেলে মারা গেল। যেই মাইকে শুনবে তখন মানুষ বলবে কি সর্বনাশ, একসঙ্গে চা খেয়েছি কি করে মরে গেল। সাত্তার মিয়া মরে যাবে, তোমার কাছে বলে মারবে নাকি? আল্লাহ চিঠি দিয়ে রেখেছে, আল্লাহ মালিকুল মাউত ফারিস্তাকে চিঠি দেওয়া আছে, যাও দক্ষিণ দিকে হাড়োয়া ঘোরো, যার যার কাছে চিঠি দেওয়া আছে তাকে তুলে নিয়ে এসো। একটুখানি পরে বলবো আল্লাহ পাক আল্লাহ তাআলা মালিকুল মউত ফারিস্তাকে কেমন কাজ দেয় মানুষকে জান কবজ করার জন্য। চলুন এমডি মতিউর রহমান কি বলছে মন দিয়ে শোনান।
অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবে তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবে তুমি হয়ে গেছো লাশ। অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবে তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবে তুমি হয়ে গেছো লাশ। তুমি আর মায়া ছেড়ে যেতে হবে বাসতলাতে, দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে বাসতলাতে, কি হবে সেদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজবে কত দিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, ভাবো রে মমিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে?
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না। নামাজ বিহীন আমরা কেউ জান্নাত পাবো না। দেখেন আমাদের ঘাটে দুটো ফারিস্তা বসে আছে, একটা ফারিস্তা গোনা লেখার জন্য, আরেকটা ফারিস্তা নেকি লেখার জন্য। আল্লাহ তোমাকে সকাল থেকে ফজর পর্যন্ত টাইম দেবে। জি, ফারিস্তা বলতে লাগলো আল্লাহর কাছে, ও আল্লাহ লিখবো লিখবো। আল্লাহ বলে লিখো না, টাইম দাও। আসর হয়ে গেল, ফারিস্তা আবারও বলতে লাগবে, ও আল্লাহ লিখে দিই। আল্লাহ আবারও বলছে লিখো না, আমার বান্দাকে এসা পর্যন্ত টাইম দাও। এসার পরও হয়ে গেল, আবার ফারিস্তা বলতে লাগলো, ও আল্লাহ লিখবো। আবারও ফারিস্তা বলতে লাগলো, ও আল্লাহ লিখবো। আল্লাহ বলছে লিখো না, ফজর পর্যন্ত টাইম দাও। ফজর হয়ে গেল, সকাল হয়ে গেল, আবার ফারিস্তা আল্লাহর কাছে বলতে লাগলো, ও আল্লাহ লিখবো। আল্লাহ আবারও বলছে লিখো না। আবার জোহর এসে গেল, জোহরের নামাজ হয়ে গেল, আবার ফারিস্তা বলতে লাগলো, ও আল্লাহ এবার লিখে দিই। আল্লাহ বলছে লিখো না, আসর পর্যন্ত টাইম দাও। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ এতগুলো অফার আমাদেরকে দিয়ে রেখেছে। আপনারা একটা একটা বক্তার ভিজিট, এই যে বক্তা নিয়ে এসছেন কুড়ি হাজার, পঁচিশ হাজার, কুড়ি হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার কোটি টাকা, ঠিক না ভুল? তবে জলসা প্রত্যেকটা গ্রামে হচ্ছে, জলসা কোথাও কম নেই। আমাদের তো সেই পয়লা রবিউল আউয়াল থেকে চলছে, চলবে রোজার দুদিন আগ পর্যন্ত। মাঘ মাসের কুড়ি তারিখ শবে বরাত পড়ছে, ভালো করে মনে করে দেখবেন, মাঘ মাসের কুড়ি তারিখে শবে বরাত আসছে, পাঁচই ফাল্গুন রোজা স্টার্ট হচ্ছে। আমি তো রোজার দুদিন আগে চলে যাব বোম্বাই, আমি একটা মাদ্রাসার দায়িত্বে আছি, প্রতি বছর যেতে হয়। জি, আমার মাদ্রাসায় বাচ্চাদের জন্য একদম ফ্রি, টুপির থেকে ড্রেস থেকে নিয়ে খাওয়া দাওয়া বই খাতা টোটালটাই ফ্রি দেওয়া হয়, এতিমখানা। এখন প্রায় একশোর কোলে বাচ্চা আছে। কোনো যদি এতিম বাচ্চা থেকে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, একদম সঙ্গে সঙ্গে ভর্তি নেওয়া হবে ইনশাল্লাহ। আমার মাদ্রাসায় বাৎসরিক জলসা, আঠাশে কার্তিক গজল প্রোগ্রাম, উনত্রিশে কার্তিক জলসা, দুটো ভাই সাহেব থাকে প্রতি বছর ফিক্স, মোট চারটে বক্তা থাকে, একদম সকাল পর্যন্ত জলসা হয়। জি, আমি গুনাহগার এমডি মতিউর রহমান এসেছি আপনাদের কাছে, একটা বানানো কথা বলছি না। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেটুকু বলিয়ে নিচ্ছে সেটুকু আপনার কাছে পরিবেশন করছি। মন দিয়ে শুনুন। আল্লাহ বলছে, বান্দা নামাজবিহীন কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না, সে যেই হোক না কেন নামাজ তাকে পড়তে হবে। চলুন শেষ কথায় প্রিয় কবি কি লিখছে মন দিয়ে শুনুন।
নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজ জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজ জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজ জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজ জান্নাতের চাবি কেমন খুলিবে। সাইফুদ্দিন আমিনী বলে পড়ো নামাজ অক্ত হলে, সাইফুদ্দিন আমিনী বলে পড়ো নামাজ অক্ত হলে, তবে তো মমিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজবে কতদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।